আমার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ, গ্রাম দমদমা, নওদা থানা।
আর আমাদের সাথে যে যোগাযোগটা হয়েছিল সেটা কীরকমভাবে?
সার্চ করতে করতে ইউটিউবে পেলাম আপনার চ্যানেলে, দেখলাম যে UPVC দিয়ে আপনারা অল্প ওয়েট থাকবে সেই মাধ্যমে আপনারা কাজ করছেন, অল্প মানে ওজনটা কম হবে প্রোডাক্টটার।
হুম।
এবং এতে একটা সুবিধা যেটা দেখলাম যে লাইফ টাইম একটা রঙের যে একটা রংটা আপনার থাকছে, রংটা থাকছে, তার সঙ্গে ওয়াটারপ্রুফ যেটা আমরা প্লাইটা হলে কী করি, প্লাইটা হলে হয়তো আপনার এমনটা হয় যে পানি টানি ঠেকলো, পোকা পোকা একদিন হয় বা যেটা ঘুণ ধরা বলে, সেরকম কিছু নেই।
গ্যারান্টি। হুম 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 হুম
তখন আমার পছন্দ হলো আপনার চ্যানেলটাই, কন্ট্যাক্ট নাম্বার ছিল, ফোন করলাম আপনাকে, আপনি একটা ডেট দিলেন বা বললেন যে সামথিং একটা আপনি অ্যাডভান্স করুন, একটা আপনাকে 500 টাকা মতন আপনাকে টোকেন অ্যামাউন্ট আমি পাঠিয়ে দিলাম।
হুম হুম হুম। এবার তোমাকে আমি যেটা বলছি যে আমরা ধরো কাজ ফাইনাল হওয়ার আগে পার্টি বাড়ি আমরা ভিজিট করি। এবার তোমার সাথে যে আমার এই কাজটা মানে এগ্রিমেন্টটা যে হলো, তোমার বাড়িতে আমি ভিজিট করিনি, তুমি আমার যে প্রোডাক্ট দিয়ে কাজ হলো সেটাও কিন্তু তুমি দেখোনি আগে।
না।
তো এইটা যে তুমি করলে, বিশ্বাস মানে অন্ধবিশ্বাস যে করলে আমাদের, তো এইটা এখানে কি তুমি কোনো ঠকেছো বা সেরকম কি তোমার কিছু মনে হচ্ছে?
না, সত্যি বলতে এই অনলাইন যুগটা এসে অনেক ফ্রড হচ্ছে, হচ্ছে না তা না, কিন্তু আপনার সঙ্গে যখন প্রথম আমি ফোনে কথা বললাম, আপনি আমাকে প্রথমত একটা কথা বলেছিলেন যে আপনি এইভাবে কাজটা করেন না, আমি প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে যাই, স্যাম্পলটা আপনি দেখবেন, দেখার পরে যদি আপনার ইচ্ছে হয় যে এই জিনিসটা দিয়ে আপনি করবেন তাহলে তখন আমরা মাল পাঠিয়ে দেবো, আপনি করবেন।
হুম হুম হুম
যখন আমি দেখলাম যে আপনি এতটা কথা বলেছেন মানে নিশ্চয়ই প্রোডাক্টটা ভালোই হবে, সেই বিশ্বাসে আপনাকে আমি বললাম যে এত ফুট বাই আমার এত ফুট আপনার কিচেন, আপনি মালটা আমার অর্ডার দিয়ে নিয়ে নেন, অসুবিধা নেই।
হুম হুম হুম।
আমি এই ভরসাতে আপনার নিলাম এবং যেমনটাই ভেবেছিলাম তেমনটাই প্রোডাক্টের কোয়ালিটি আমি পেয়েছি। আর আশা করি আমি যাদেরকে বলবো যদি আমার মতো কেউ করে তো আমি একটা কথাই বলবো, অন্য কোথায় যাওয়ার দরকার নেই, আর আর ইন্টেরিয়ার করাই আমি বলছি কথাটা জাস্ট, মানে সে তার পার্সোনাল ব্যাপার, সে কী করবে না করবে, আমি রিকমেন্ডেড করবো সঠিক রেটে সঠিক মালের কোয়ালিটি অনুযায়ী আর আর ইন্টেরিয়ারকে বেছে নেওয়া।
না, ভালো লেগেছে সেটা।
না, যথেষ্ট যথেষ্ট আমি খুশি হয়েছি, মানে আপনার কাজের ফিনিশিং এই সব থেকে ভালো লেগেছে এইটা আমার, বিশেষ করে যে এই যে চিমনিটা আপনি বললেন যে বানানোর আগে চিমনিটা এনে দিলে আমি ঠিক মতো ফিটিংসটা করে দেবো যাতে সৌন্দর্যটা বাড়বে, তো সেরকমই হয়েছে।
হুম। হ্যাঁ। হুম।
এটা পুরোটা কভার হয়ে গেছে এবং এতে আমি খুব স্যাটিসফাইড আপনার কাজের কোয়ালিটি দেখে, সত্যিই বলছি thanks কাজটার জন্য। আশা করি এরপরে পরেও আরও আমি কাজ করাবো আপনাকে দিয়ে, শুধু কিচেনটা হলো আমার ইচ্ছা আছে আমার বেডরুমের আপনার ওয়ার্ড্রোবের কাজ আপনাকে দিয়ে আমি করাবো।
আচ্ছা, thank you.
Thank you.
হাই বন্ধুরা, দাদার এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করলো, আপনাদের দেখালাম যে আমরা যে কাজটা করেছি তার এক্সপিরিয়েন্সটা কীরকম সেটা শুনলেন আপনারা। এবার কমপ্লিট কাজের অংশ দেখাই, কেননা কাজের ভিডিও দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের সময় নষ্ট করব না। তো দেখুন এই সাইডে চারটে পাল্লা খুলে দেখালো দাদা। এবার বাস্কেটটা দেখুন, উপরে শিটলারি বাস্কেট করা হয়েছে, মাঝখানে মিডিয়াম বাস্কেট করা হয়েছে এবং নিচে দেখুন থালি বাস্কেট। নর্মালি যেরকম সেট হয় সেরকমই করা হয়েছে এখানে। তারপরে দেখুন কর্নারের সাইডে এখানে এটা গ্যাস সিলিন্ডারের জন্য পাল্লা করা হয়েছে। আর তারপরে এই সাইডেও দেখুন দুটো দুটো করে পাল্লা করা আছে, চারটে পাল্লা। তো বন্ধুরা, কাজ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, RR interior zone, এবং ভিডিও লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের হয়তো নিয়ারেস্ট কারো কাজে লাগতে পারে, সেজন্য শেয়ার করবেন। এবার উপরের কাজটা দেখাবো। আর আমরা এই কাজটা করেছি 4 দিন বসে করেছি, তাই কাজের ভিডিও আপনাদের দেখালাম না, কমপ্লিট ভিডিওটাই দেখালাম। দেখুন উপরের যে শেলফটা আমরা করেছি তার নিচে দেখুন একটা ওপেন র্যাক করেছি। এটা দাদার রিকোয়ারমেন্ট ছিল, মানে প্রথমও বলেছিল। তো দেখুন করে দিয়েছি আমরা নিচে ওপেন যেটা র্যাক হয়। এখানে নিত্য প্রয়োজন, মানে সবসময় রান্নাঘরে যে প্রয়োজনীয় জিনিসপত্র হয় সেগুলো রাখতে পারবে, ছোট ছোট কৌটো। এবার দেখুন চিমনিটা লাগানো ছিল না, আমরা বলে দাদাকে দৌড় করিয়েছি দুদিন, তারপরে দাদা চিমনিটা সেট করে দিয়েছে। আউটলেট এখনও করেনি, কেননা চিমনিটা লাগানো থাকলে ক্যাবিনেটগুলো সুন্দর হয় সেটিংটা। আর দেখুন এপাশে তিনটে পাল্লা করেছি আমরা, একটা সিঙ্গেল পাল্লা এবং একটা ডবল পাল্লা, এটা সিঙ্গেল পাল্লা আছে। তো বন্ধুরা, আপনারা এই ধরনের কাজ করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কাজ ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।